আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। আমরা এই মুহূর্তে যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে আমরা অস্ট্রেলিয়া নিয়ে বেশ ভালোভাবে কাজ করছি। আমরা অলরেডি কিছু ওয়ার্ক পারমিট ভিসা আমরা ইস্যু করেছি এবং লোক পাঠিয়ে দিয়েছি এবং আরও কিছু ফ্লাইট আমরা আশা করি যে এই মাসের ভিতরেই আমরা সম্পূর্ণ করতে সক্ষম হব, যাদের ভিসাগুলি চলে এসেছে। এবং আপনারা যারা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে যেতে চান, এখানে কোনো প্রকারের কোনো আইএলটিএসের দরকার পড়ছে না, কিন্তু যে কোনো ধরনের কাজ করার মতো মানসিকতা থাকতে হবে। যদিও আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে রেস্টুরেন্ট ক্লিনার বা যে কোনো ফার্ম হাউস এগুলো কাজগুলো দেওয়ার জন্য। এখানে এই কথা আমরা বলতে চাই যে যেহেতু এখানে জব চেঞ্জ করা যায় এবং সেখানে গিয়ে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হয়ে যাবে এবং আপনি পরবর্তীতে আপনার ফ্যামিলি সহ সেখানে নিয়ে যেতে পারবেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা আমাদের অফিসে এসে আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তাদের সাথে কথা বলে আপনি ব্যাপারটি নিশ্চিত হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।